আপনারা অনেক ভিডিওতেই আমার দেখতে পারেন যে আমি কিন্তু একটা বা দুইটা এর বেশি কখনোই তরকারি রান্না করি না, কারণ কথায় আছে না যে খানেওয়ালা মানুষ লাগে। আমাদের বাসায় তেমন কোনো মানুষই নাই, মানে আপনাদের ভাইয়া যে খাবে সেও একটা খাওয়ার প্রতি কেন জানি একটা তার অবহেলা, খেতেই চায় না, যার কারণে আমার কিন্তু খুব কম খাবার রান্না করতে হয়। দেখা যায় যে দুটার বেশি তরকারি রান্না করলে সে একদমই খাবে না, একটা হলে তার কাছে মনে হয় আরও বেশি ভালো হয়, খাওয়াটাই নাকি তার কাছে একটা হাবিজাবি মনে হয়। আর ছেলে মেয়ের কথা কি বলবো, ছেলে মেয়েরা তো অনেক সময় এমনও কাজ করে যে খেতে ভালো লাগছে না, খাবো না এখন না পরে, এইরকম করে আর খেতেই চায় না। আর তাদের সাথে সাথে আমারও সেম একই অবস্থা, যার কারণে আমি কিন্তু সব সময়ের জন্য একটু তরকারিটা কমই রান্না করি, কারণ কোনো জিনিস যদি নষ্ট হয় তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। আগে যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন একটু বেশি পরিমাণই রান্না করতাম, কারণ দেখা যেত গ্রামের বাড়িতে যখন ছিলাম আশেপাশে অনেক মানুষ ছিল বা আশেপাশে সব আত্মীয় স্বজনরা আমার ছিল, তখন একটু বেশি পরিমাণ রান্না করলে বেশ ভালোই হতো। তারা অনেক সময় দেখা যেত এসে বলতো যে বউ কী রান্না করেছো, একটু দাও আমাকে তরকারি, তুমি আজকে কি রান্না করেছো। বা অনেক সময় আমিও বলতাম যে এই খাবারটা অনেক মজা করে রান্না করেছি, আপনাদেরকে একটু দিয়ে গেলাম বা আপনারা খেয়ে দেখেন কেমন হয়েছে। তো যেহেতু এখন তো অন্যরকম পরিবেশে থাকি, যেখানে একা একাই থাকতে হয়, আশেপাশে যে যার মতনই থাকে, যার কারণে এখন এই জিনিসগুলো আর বেশি পরিমাণ রান্না আমি করি না, কারণ খাওয়ার জিনিসটা নষ্ট করা একদমই ঠিক না। আমি হয়তো বা খাবার জিনিস বেশি পরিমাণ নষ্ট করে ফেললাম, আবার অনেকে আছে যে সেই খাবারটা খেতেও পারছে না। এই কথাগুলো চিন্তাভাবনা করে আমি সবসময়ের জন্য খুবই হিসাব করে চলি, মানে খাবারের দিকটা আমি অনেকটাই হিসাব করে চলি, বেশি পরিমাণ আমি খাবার বানিয়ে নষ্ট করা একদমই পছন্দ করি না। এইদিকে তো আমি পাবদা মাছটা বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স, আলু আর কয়েকটা আমি কাঁচা মরিচ, শুকনা মরিচের একটু গুঁড়োও দিয়েছি, তার সাথে পেঁয়াজ দিয়েছি। আর এখানে আমি মাখিয়ে নিচ্ছি একটু গরুর মাংস। গরুর মাংসটা ছেলে মেয়ের জন্য রান্না করছি, কারণ ছেলে মেয়ে আবার দেখা গেছে কি যে মাছ রান্নার মধ্যে যে আমি ঢ্যাঁড়স দিয়েছি ওটার জন্যই তারা খেতে চাবে না। আর একটু ঢ্যাঁড়স আলু দিয়েছি, আপনাদের ভাইয়া বলেছিল যে আজকে একটু চচ্চড়িটা ঢ্যাঁড়স আলু দিয়েই করো, মানে যখন আমি রান্না করি আপনাদের ভাইয়াও পাশে ছিল, যার কারণে আজকে ওর মনের মতন করে রান্না করেছি। আর এইদিকে ছেলে মেয়ের জন্য একটু মাংস রান্না করে নিচ্ছি, কারণ বাচ্চা কাচ্চা মানুষ তো দেখা যায় যে সবজি তরকারিটা একদমই তারা খেতে পছন্দ করে না, যার কারণে ওদের জন্য একটু রান্না করলে ওরা দুই বেলা খেতে পারবে। আর এখানে আমি এখন মাংসটা একেবারে মেরিনেট করে রেখে দেবো। কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিলে কিন্তু মাংস রান্নাটা অনেক মজা লাগে খেতে, সেটা মুরগির মাংস হোক কিংবা গরুর মাংস হোক। আর এত পরিমাণ বাহিরে বাতাস উঠেছে কি বলবো, আমার রান্নাঘরে এত পরিমাণ বাতাস আর ধুলাবালু আসছে যে সব কিছু জানলা দরজা লাগিয়ে রাখতে হয়েছে। এই যে দেখেন বাহিরে কিন্তু অনেকটাই আকাশ খারাপ, আর সেই জন্য আমি জানালা দরজা লাগিয়ে তারপরে রান্না করছি। এখানে একটু আমি সেমাই রান্না করে নিচ্ছি। এইভাবে জর্দা সেমাইটা আপনাদের ভাইয়া আমি খুবই পছন্দ করি, যার কারণে সকালবেলা একটু জর্দা সেমাই রান্না করে নিচ্ছি। আর এইদিকে আমার তরকারিটাও হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।